নমস্কার, সকলকে জানাই শুভ সন্ধ্যা এবং আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার পেজে, অর্থাৎ আপনাদের যেটা প্রিয় channel Deep Chatterjee true talk digital news. আজকে আপনাদেরকে দেখাবো এমন এক সত্য এবং মিথ্যার কথা যেটা ভারতবর্ষে প্রতিষ্ঠা করে দেওয়া হয়েছে বিরোধী দলেদের জন্য। কারণ বলছি, বিরোধী দলেদের বিজেপি এই মুহূর্তে সবসময় বলে থাকে যে ওই দলটা নাকি পরিবারতন্ত্র। হ্যাঁ বন্ধু, আপনারা নিশ্চয়ই শুনেছেন যে তৃণমূল কংগ্রেস একটি পরিবারতান্ত্রিক দল, কখনো বলেছে কংগ্রেস একটি পরিবারতান্ত্রিক দল। সবসময় দফায় দফায় তারা বলে এসেছে গান্ধী পরিবারের একমাত্র দল হচ্ছে কংগ্রেস, সেই পরিবারতন্ত্র চলে কংগ্রেসের গান্ধী পরিবারে। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়কে বরাবর বলে এসেছেন যে পরিবারতন্ত্র চলে, তার ভাইপোকে আজকে পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দিকে দিকে কাজ করছেন বলে এসেছে বরাবর। কিন্তু আমি আপনাদেরকে বলছি একেবারে সরাসরি মিথ্যা কথা, মিথ্যা কথা বন্ধুরা। ভারতবর্ষের সব থেকে বড় পরিবারতান্ত্রিক দল হচ্ছে ভারতীয় জনতা পার্টি, অর্থাৎ বিজেপি নামে যে পার্টিটাকে আপনারা চেনেন, যে দলের বড় বড় নেতারা রয়েছেন suvendu Adhikari থেকে শুরু করে amit shah পর্যন্ত সকলে পরিবারতন্ত্রের এক একটা জ্বলন্ত উদাহরণ। আর এই কথা কি শুধু আমি মৌখিক বলে বলছি আপনারা বিশ্বাস করে নেবেন? আমি বলছি তার জন্য আপনারা বিশ্বাস করবেন না? নিশ্চয়ই না। আপনারা এতদিন আমার চ্যানেল দেখেছেন এবং এতদিন আমার চ্যানেল দেখে এতটুকু বুঝতে পেরেছেন যে আপনাদেরকে দীপ চ্যাটার্জি যেটা বলছে তার নিশ্চয়ই কোনো তথ্য প্রমাণ সে তুলে এনেছে। হ্যাঁ, আপনাদেরকে এক একটা তথ্য প্রমাণ দিয়ে দেখাবো এবং একটা নয়, দুটো নয়, তিনটে নয়, ভারতবর্ষের এই মুহূর্তে গোটা ভারতবর্ষে বিজেপির পরিবারতান্ত্রিকের উদাহরণ যদি দিতে হয়, হাজারের ওপরে পরিবারতন্ত্রের উদাহরণ রয়েছে। কিন্তু তার মধ্যে থেকে আপনারা যাদেরকে চেনেন সেই রকম 28 থেকে 29 জন পরিবারতান্ত্রিক নেতা যারা ভারতবর্ষকে দিনের পর দিন অন্য দলকে পরিবারতন্ত্রের খোঁচায় বিঁধেছে এবং ভারতবর্ষে দিনের পর দিন নিজেরা পরিবারতন্ত্র চালিয়ে গেছে, এরকম একটা নয়, দুটো নয়, 25-এর উপর নাম আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর এই কথাটা কেন উঠছে হঠাৎ করে, আজকে কেন পরিবারতন্ত্র নিয়ে আমাকে শো করতে হচ্ছে, হঠাৎ করে কেন পরিবারতন্ত্রের কথা নিয়ে আপনাদেরকে জানাচ্ছি, তার কারণ গত পরশুদিন আমি ভারতবর্ষের একটি চ্যানেল দেখছিলাম, বাংলা চ্যানেল, যে চ্যানেলটি ঘন্টাখানেক শো করে এবং বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গকে ডিফেম করার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ার কাজ করে যাচ্ছে। সে সঞ্জয় রায়ের কেসে বলুন, সে তিলোত্তমার জাস্টিসের কেসে বলুন, বিভিন্ন ক্ষেত্রে তারা চাইছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে কিভাবে বাংলা তথা গোটা ভারতবর্ষে ছোট করা যায়। আর সেই জন্য সেই চ্যানেলে একজন ভদ্রমহিলাকে, বিজেপির মুখপাত্র সম্ভবত, সেই ভদ্রমহিলাকে একটি বক্তব্য দিতে শুনলাম এবং সেই বক্তব্যে শুনলাম সেই ভদ্রমহিলা নাকি ভারতবর্ষে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসকে পরিবারতন্ত্রের কাঁটায় বিদ্ধ করছে। আপনারা একবার শুনুন।
বিষয়টা হচ্ছে কি সুন্দর একটা, সবাই জানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে কে? অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আবার তৃণমূল নিয়ে পড়েছে।
সোনিয়া গান্ধীর পরে কে? রাহুল গান্ধী।
তথাগত বলো না,
অখিলেশ যাদব হচ্ছে তার আগে মুলায়ম সিং যাদব।
হলো, কিন্তু সুকান্ত মজুমদার না suvendu Adhikari, কেয়া ঘোষ কার দিকে?
তো এক সেকেন্ড, দিলীপ ঘোষের পরে যে সুকান্ত
দিলীপ ঘোষ আগে।
হ্যাঁ
মজুমদার বা amit শাহের পরে জগৎ প্রকাশ নাড্ডা, এইখানে ভারতীয় জনতা পার্টির সঙ্গে
হ্যাঁ,
আচ্ছা, দিলীপ ঘোষটা অগ্নিবীর
পরিবারতান্ত্রিক দলের তফাৎ। আমাদের এখানে পিসির পরে ভাইপো হয় না।
শুনলেন ওনার কথা, পরিবারতন্ত্রে নাকি বিজেপির কোন রকম ভূমিকা নেই, সব থেকে বড় ভূমিকা তৃণমূল কংগ্রেসের, এরকম নানান কথা উনি বললেন। এবং এই কথা শুধু উনি নয়, ওনার দলের আমাদের পশ্চিমবঙ্গের যে সব থেকে বড় নেতা রয়েছে, নিজে তথাকথিত বলেন যে ওনার দলের বড় নেতা, সেই শুভেন্দু অধিকারীর কথাতেও বরাবর ফুটে উঠেছে পরিবারতন্ত্রের কথা। একবার শুনে নিন ছট করে।
মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে Paribarvad, তোষণবাদ, দুর্নীতিবাদ চাষ করেছেন।
শুনলেন, শুধু suvendu Adhikari নয়, বরাবর amit shah, ভারতবর্ষের বড় বড় যারা মন্ত্রী রয়েছে বিজেপির, amit shah থেকে শুরু করে জেপি নাড্ডা, জেপি নাড্ডা থেকে শুরু করে এমনকি স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন পশ্চিমবঙ্গের সফরে এসেছে, দিদিকে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভাইপোকে প্রমোট করার জন্য বরাবর তৃণমূল কংগ্রেস একটি পরিবারতান্ত্রিক দল, কংগ্রেস রাহুল গান্ধীকে প্রমোট করার জন্য বরাবর বলে এসেছে যে পরিবারতান্ত্রিক দল, সেই দলের আজকে পরিবারতন্ত্রের মুখোশ খোলা হবে দীপ চ্যাটার্জির এই পেজে। আর যে সমস্ত আপনাদের বিজেপি বন্ধুরা রয়েছে যারা এতদিন আপনাদেরকে খেপাতো যে এই তোদের দল তো পরিবারতান্ত্রিক দল, তাদেরকে বলবেন যে পৃথিবীর সব থেকে বড় পরিবারতান্ত্রিক দল হচ্ছে ভারতীয় জনতা পার্টি। যদি বলে কি দেখে বলছিস, তখন আমার ভিডিওটা তাকে শেয়ার করে দেবেন, একে একে নাম বলে এবং তার পরিবার থেকে কোন পরিবারতান্ত্রিক নেতা উঠে এসেছে সেগুলো এরপরে আপনাদেরকে দেখাবো। চলুন সময় নষ্ট না করে আজকে এমন 28টা নাম আপনাদেরকে দেখাচ্ছি যে 28টা নামের সঙ্গে পরিবারতন্ত্র এবং ভারতীয় জনতা পার্টি অক্ষরে অক্ষরে জড়িত। এবং ভারতবর্ষে শুধু এই 28টা নাম নয়, যদি আমাকে পুরো শো করতে হয় একটা সারা দিন লাগবে ভারতবর্ষের যে বিজেপির পরিবারতন্ত্র রয়েছে সেটা আপনাদের কাছে উদ্ঘাটন করে দিতে, কারণ একটা দুটো নয়, হাজারেরও বেশি নাম রয়েছে এরকম। তার মধ্যে থেকে চলুন 28টা নাম আপনাদেরকে দেখাই আপনাদের স্ক্রিনে। প্রথম নাম আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন জয়শ্রী ব্যানার্জি। জয়শ্রী ব্যানার্জি ছিলেন প্রাক্তন জব্বলপুরের সাংসদ এবং বিজেপির একজন বড় লিডার। সেই জয়শ্রী ব্যানার্জিকে কেন দেখাচ্ছি, কারণ এই জয়শ্রী ব্যানার্জির জামাইকে পরবর্তীকালে ভারতীয় জনতা পার্টিতে নিয়ে আসা হয়েছে এবং ভারতীয় জনতা পার্টিতে শুধু নিয়ে আসা হয়নি, জামাই আদর করেও রাখা হয়েছে। এর জামাইকে আপনারা সকলেই চেনেন, এর জামাইয়ের নাম হচ্ছে জেপি নাড্ডা। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে ভারতবর্ষের বিজেপির যে রাষ্ট্রীয় সভাপতি রয়েছে সেই রাষ্ট্রীয় সভাপতির নাম হচ্ছে জেপি নাড্ডা এবং একজন সেন্ট্রাল মিনিস্টার, নরেন্দ্র মোদীর সরকারে এই মুহূর্তে এনডিএ সরকারের সেন্ট্রাল মিনিস্টার জেপি নাড্ডা। এই জেপি নাড্ডা আর কেউ নন, এই জয়শ্রী ব্যানার্জি অর্থাৎ জব্বলপুরের যিনি প্রাক্তন বিজেপির বিধায়িকা, প্রাক্তন বিজেপির এমপি ছিলেন, তার জামাই হচ্ছেন জগৎ প্রকাশ নাড্ডা। নাম্বার 2, amit shah, ভারতবর্ষের গৃহমন্ত্রী এবং নরেন্দ্র মোদীর ডেপুটি যাকে বলতে পারেন। ভারতবর্ষে বিজেপিতে এই মুহূর্তে দ্বিতীয় মুখ নরেন্দ্র মোদীর পরে। ইনি পরিবারতন্ত্রের কত বড় উদাহরণ আপনাদেরকে দেখাচ্ছি। এনার ছেলের ছবি দেখতে পাচ্ছেন, এনার ছেলের নাম হচ্ছে jay shah. ভারতবর্ষে কোনোদিন এমন একজন ক্রিকেটার নেই যে ব্যাট ধরে স্বয়ং একদম বিসিসিআই এর মাথায় বসে গেছে। এই বিনা ব্যাট ধরে বিসিসিআই এর মাথায় বসে গিয়েছে শুধুমাত্র বাবার পাওয়ারের জন্য। বিসিসিআই এর সেক্রেটারি ছিলেন অতীতে এবং বর্তমানে আইসিসির অর্থাৎ ক্রিকেটের যে সর্বনিয়ামক সংস্থা, সেই আইসিসির চেয়ারম্যান হচ্ছে এই jay shah, যার বাবার নাম হচ্ছে ভারতবর্ষের গৃহমন্ত্রী amit shah. অর্থাৎ পরিবারতন্ত্র একদম মানে চোখে মুখে সমস্ত জায়গায় পরিবারতন্ত্র কিন্তু ছলছল করে চকচক করছে। 3 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন ভারতবর্ষের ডিফেন্স মিনিস্টার, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, ইনিও কিন্তু পরিবারতন্ত্রে বিদ্ধ, কারণ এনার ছেলে হচ্ছে পঙ্কজ সিং, যিনি বর্তমানে উত্তরপ্রদেশের একজন কিন্তু বিধায়ক। পরবর্তীতে অর্থাৎ 4 নম্বরে কে আসছেন? 4 নম্বরে আসছেন অটল বিহারী বাজপেয়ীর জমানার একজন সেন্ট্রাল মিনিস্টার বেদ প্রকাশ গোয়েল। এই বেদ প্রকাশ গোয়েলের ছেলেকে আপনারা এখন সকলে চিনে থাকবেন, এনার ছেলের নাম হচ্ছে পীয়ূষ গোয়েল, আপনারা সকলেই শুনে থাকবেন পীয়ূষ গোয়েল। এই পীয়ূষ গোয়েল কিন্তু নরেন্দ্র মোদীর ক্যাবিনেটের একজন মিনিস্টার অতীতে ছিলেন। অতীতে ইনি রেল মন্ত্রিত্ব সামলেছেন, আর এখন বর্তমানে নরেন্দ্র মোদীর ক্যাবিনেটে ইন্ডাস্ট্রি মিনিস্ট্রি হয়ে বসে আছেন পীয়ূষ গোয়েল। এনার বাবা ছিলেন বেদ প্রকাশ গোয়েল, তিনিও বাজপেয়ী জমানার একজন সেন্ট্রাল মিনিস্টার। পরবর্তী নিদর্শন পরিবারতন্ত্রের প্রেম কুমার ধুমাল। প্রেম কুমার ধুমাল হচ্ছে হিমাচল প্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী, যার ছেলেকে আপনারা এখন সকলে চিনবেন, ছেলের নাম ছবি দেখতে পাচ্ছেন অনুরাগ ঠাকুর। অনুরাগ ঠাকুর প্রচুর সেই বড় বিখ্যাত ডায়লগের ইনি অধিকারী ছিল জেএনইউতে গিয়ে। সেই প্রেম কুমার ধুমালের ছেলে হচ্ছে অনুরাগ ঠাকুর, এবং অনুরাগ ঠাকুর পশ্চিমবঙ্গের সরকারকে কালিমালিপ্ত করার জন্য বড় বড় অনেক কথা বলে পরিবারতন্ত্রের ব্যাপারে। সেই অনুরাগ ঠাকুর কিন্তু এই প্রেম কুমার ধুমাল অর্থাৎ এক্স মুখ্যমন্ত্রীর ছেলে, এখন ভারতবর্ষের প্রাক্তন মিনিস্টার ছিলেন ইনি, বর্তমানে একজন এমপি রয়েছেন নরেন্দ্র মোদী সরকারের। বিজেপির যশবন্ত সিনহা, এনাকে তো আপনারা সকলেই চিনে থাকবেন। যশবন্ত সিনহা আমাদের ভারতবর্ষের ফাইন্যান্স মিনিস্টার ছিলেন এক সময়, তার ছেলেও কিন্তু এই পরিবারতন্ত্র থেকে বাদ যায়নি। তার ছেলের নাম হচ্ছে জয়ন্ত সিনহা, এবং জয়ন্ত সিনহাও কিন্তু ভারতবর্ষের একজন সেন্ট্রাল মিনিস্টার ছিলেন। স্বরাজ কৌশল, অনেকে আপনারা কৌশল স্বরাজ নামেও চেনেন। এই কৌশল স্বরাজ বা স্বরাজ কৌশল, ইনি একজন রাজ্যসভার এমপি ছিলেন, বিজেপি এনাকে রাজ্যসভার এমপি করেছিলেন, গভর্নর পর্যন্ত বিজেপি এনাকে করেছিলেন। এনার স্ত্রীকে আপনারা সকলে চেনেন, বর্তমানে উনি স্বর্গীয় সুষমা স্বরাজ। স্বর্গীয় সুষমা স্বরাজ দিল্লির একসময় এক্স সিএম ছিলেন এবং তিনি কিন্তু ক্যাবিনেট মিনিস্ট্রি অনেকবার সামলেছেন। সাথে সাথে এনার মেয়েও এখন চলে এসেছে বিজেপির আশ্রয়ে, এবং মেয়ে যার নাম হচ্ছে বাঁশুরি স্বরাজ, বাঁশুরি স্বরাজ এখন দিল্লি থেকে একজন মেম্বার অফ পার্লামেন্ট অর্থাৎ সাংসদ হয়েছেন। গিরিধারীলাল ডোগরা, এনাকে যারা চেনেন না আমি বলে দিই, গিরিধারীলাল ডোগরা হচ্ছে কাশ্মীরের একজন মিনিস্টার ছিলেন এবং জম্মু কাশ্মীরের বিধানসভার 6 বারের জয়ী এমএলএ ছিলেন। অনেক বড় জম্মু কাশ্মীরের একটা কিন্তু এনার প্রভাব ছিল এই মানুষটার। এই মানুষটার জামাইকে রাজনীতিতে আনা হয় এবং এই মানুষটার জামাইকে আপনারা সকলে চেনেন, নাম শুনেছেন। এই মানুষটার জামাইয়ের নাম হচ্ছে, ছবি দেখতে পাচ্ছেন, অরুণ জেটলি। বন্ধুরা, অরুণ জেটলিও কিন্তু পরিবারতন্ত্র থেকে উঠে আসা একটা প্রোডাক্ট এবং পরিবারতন্ত্রের অনেক রকম দায়িত্ব ইনি সামলেছেন। বিজেপি সরকারের সেন্ট্রাল মিনিস্টার ইনি ছিলেন এই অরুণ জেটলি। বর্তমানে অরুণ জেটলির ছেলে রোহন জেটলি ডিডিসি এর চেয়ারম্যান। ডিডিসিএ হচ্ছে দিল্লির যে ক্রিকেট বোর্ড রয়েছে, অর্থাৎ ফিরোজ শাহ কোটলা যে মাঠটা রয়েছে আপনারা সকলেই জানেন, যেখানে আইপিএল খেলা হয় এবং অনেক রকম ইন্ডিয়ান টিমের খেলা হয়, সেই ডিডিসিএ অর্থাৎ দিল্লি ক্রিকেট বোর্ডের এখন প্রধান মালিক হয়ে বসে আছেন, চেয়ারম্যান হয়ে বসে আছেন রোহান জেটলি। কোনোদিন ক্রিকেট খেলেছেন কিনা আমার প্রশ্নের একটা জানার ইচ্ছা রইল, বিজেপি বন্ধুরা দেখে থাকলে অবশ্যই জানাবেন। ইউপিতে একটা জায়গা রয়েছে গোরক্ষপুর, আপনারা সকলেই শুনেছেন। সেই গোরক্ষপুরের এমপি ছিলেন একসময় যোগী আদিত্যনাথ, তার আগে ছিলেন মহান্ত আদিত্যনাথ। কে এই মহান্ত আদিত্যনাথ, কে এই যোগী আদিত্যনাথ? এনারা হচ্ছেন গোরক্ষপুরের একটা টেম্পল রয়েছে, গোরখ টেম্পল, গোরখনাথ টেম্পল। সেই গোরখনাথ টেম্পলের অধিপতি যারা হয়, বিজেপি তাদেরকেই টিকিট দেয় এবং সেখান থেকে জয়লাভ করায়। এই মহান্ত আদিত্যনাথ আপনারা ছবি দেখতে পাচ্ছেন, গোরক্ষপুরে দীর্ঘদিন সাংসদ ছিলেন। এনার যে উত্তরসূরি অর্থাৎ যোগী আদিত্যনাথ গোরক্ষপুরের সাংসদ ছিলেন, বর্তমানে উত্তরপ্রদেশের সিএম। অর্থাৎ সেইখানে গোরখপুর টেম্পলের যে অধিপতি হবে, যে অধিপতি থাকবে, সেই হবে সেখানকার এমপি। এটা গোরখপুরের বরাবরের সিস্টেম। আর সেখানেই যোগী আদিত্যনাথ এই শিষ্য থাকার জন্য, মহান্ত আদিত্যনাথের শিষ্য থাকার জন্য সেখানে কিন্তু বংশ পরম্পরায়, বংশ পরম্পরা বলবো না, এখানে ধর্ম পরম্পরায় সেখান থেকে টিকিট পেয়ে আজকে তিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। ইনি হচ্ছেন গঙ্গাধর ফডনবিস। গঙ্গাধর ফডনবিস বিজেপির এক্স এমএলএ ছিলেন, তার ছেলেকে প্রচারের আলোয় আনে এবং ছেলে হচ্ছে দেবেন্দ্র ফডনবিস। আপনারা সকলেই নাম শুনে থাকবেন বন্ধুরা, দেবেন্দ্র ফডনবিস মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন এবং বর্তমানে মহারাষ্ট্রের যে জোট একটা চলছে বিজেপির সঙ্গে, সেখানেও দেবেন্দ্র ফডনবিসের একটা ভূমিকা রয়েছে। বর্তমানে শোনা যাচ্ছে যদি ক্ষমতায় আবার বিজেপি, মহারাষ্ট্রে এখন ভোট চলছে, ক্ষমতায় যদি আসে বিজেপি, তাহলে এই দেবেন্দ্র ফডনবিসই আবার কিন্তু বিজেপির তরফ থেকে মুখ্যমন্ত্রী হতে চলেছে। এরপরে রাজস্থানের এমন পরিবারের কথা বলবো যে পরিবারের ছেলে মেয়েদের নাম আপনারা শুনে থাকবেন এবং গোটা পরিবার বিজেপির টিকিটে, কেউ নেতা, কেউ এমএলএ, কেউ মন্ত্রী, কেউ মিনিস্টার, নানা রকম পদে বিজেপির জায়গায় বসে রয়েছে। রাজস্থানের রাজমাতা, তার পরিবার, তার মেয়ে, রাজমাতার মেয়ের নাম হচ্ছে বসুন্ধরা রাজে, আপনারা সকলে শুনে থাকবেন। বসুন্ধরা রাজের আরেক বোন রয়েছে যশোধরা রাজে। সকলে কিন্তু বিজেপির টিকিটে, কেউ এমপি, কেউ এমএলএ। তাদের এক ভাই রয়েছে রাজমাতার, অর্থাৎ রাজমাতার ভাই, সেই রাজমাতার ভাইয়ের নাম হচ্ছে, আপনারা শুনে থাকবেন, মহাদেব সিন্ধিয়া। মহাদেব সিন্ধিয়া কিন্তু একমাত্র ব্যক্তি যে বিজেপির সঙ্গে যায়নি, তিনি কংগ্রেসের সঙ্গে ছিলেন। কিন্তু তার পুত্রের নাম আপনারা শুনে থাকবেন জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া একসময় বাবার পথে কংগ্রেসে হাঁটলেও পরে তিনি আবার বিজেপিতে সুইং করে গেছেন এবং বিজেপিতে এই মুহূর্তে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া একটা রাজস্থানে বড় মুখ। তাদের সঙ্গে রয়েছেন দুষ্মন্ত সিং, তিনি এখন বিজেপির এমপি। তাদের সঙ্গে রয়েছেন অক্ষয় রাজে বিজেপি থেকে, ধর্মেন্দ্র সিং, মায়া সিং। এই গোটা পরিবার, রাজমাতার পরিবার আজকে বিজেপিতে সামিল রয়েছে এবং কেউ বিজেপির টিকিটে এমপি, কেউ এমএলএ, কেউ মিনিস্টার। শুধু একমাত্র মহাদেব সিন্ধিয়া, যিনি জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার বাবা, তিনি একমাত্র সেখান থেকে কংগ্রেসের হয়ে প্রতিষ্ঠা লাভ করেছিলেন, কংগ্রেসের টিকিটে লড়েছিলেন। তার ছেলেকে অর্থাৎ জ্যোতিরাদিত্য সিন্ধিয়াকেও কংগ্রেসের হয়ে দাঁড় করিয়েছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু ছেলেকে পরে বিজেপি বলতে পারেন দলে টেনে নেয় বা কিনে নেয়। তাই রাজমাতার গোটা রাজস্থানের পরিবার, সেখানেও রাজস্থানে পরিবারতন্ত্র, গোটাটা বিজেপি সেখানে পরিবারতন্ত্রে মুড়ে দিয়েছে। এবার আপনাদেরকে দক্ষিণ ভারতের একটি বড় নেতার কথা বলছি, যিনিও পরিবারতন্ত্রের বিরুদ্ধ। আপনারা ছবি দেখতে পাচ্ছেন ইয়েদুরিয়াপ্পা, ইনি কর্ণাটকের এক্স সিএম, বিজেপির তরফ থেকে কর্ণাটকের এক্স সিএম ছিলেন। এখন এনার ছেলে BY Raghavendra, এও কিন্তু কর্ণাটকের একজন বিজেপির এমপি অর্থাৎ সাংসদ, অর্থাৎ পরিবারতন্ত্র বিজেপি সাউথেও নিয়ে গিয়েছে। উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী কল্যাণ সিং, তার ছেলের ছবি আপনারা দেখতে পাচ্ছেন রাজবীর সিং, MP, member of parliament অর্থাৎ সাংসদ, ইনিও কিন্তু পরিবারতন্ত্র থেকে বাদ যাননি। সাহিব সিং ভার্মা, দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী, ছেলে হচ্ছে প্রবেশ ভার্মা, প্রাক্তন একজন সাংসদ, সেটাও কিন্তু বিজেপির টিকিটেই তিনি হয়েছিলেন। ছবি দেখতে পাচ্ছেন রমন সিং। রমন সিং ছিলেন প্রাক্তন ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী, তার ছেলেকে প্রাক্তন সাংসদ হিসাবেও আমরা দেখেছি, তার ছেলের নাম হচ্ছে অভিষেক সিং। ধর্মেন্দ্র সাকলেজা, ধর্মেন্দ্র সাকলেজা মধ্যপ্রদেশের প্রাক্তন সিএম ছিলেন, মুখ্যমন্ত্রী ছিলেন মধ্যপ্রদেশের ধর্মেন্দ্র সাকলেজা। এর ছেলের নাম হচ্ছে ওম প্রকাশ সাকলেজা, বর্তমানে মধ্যপ্রদেশ যে সরকার রয়েছে সেই মধ্যপ্রদেশ সরকারে MSME minister. Kailash Joshi, ex CM Madhya Pradesh, ছেলের নাম দীপক যোশী, দীপক যোশী একজন এক্স মিনিস্টার। আর এক মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী যার নাম হচ্ছে সুন্দরলাল পাটোয়া, এনার ভাইপোর নাম হচ্ছে সুরেন্দ্র পাটোয়া, যিনি 2008 সাল থেকে মধ্যপ্রদেশের একজন সক্রিয় এমএলএ। মধ্যপ্রদেশের আর এক প্রাক্তন মুখ্যমন্ত্রী যার নাম হচ্ছে বাবুলাল গড়, স্ক্রিনে আপনারা ছবি দেখতে পাচ্ছেন, এনার মেয়ের নাম হচ্ছে কৃষ্ণা গড়, যিনি এখন মধ্যপ্রদেশের একজন এমএলএ। পরবর্তী নাম আপনারা তো সকলেই পরিচিত, ছবি দেখতে পাচ্ছেন উমা ভারতী। উমা ভারতীও কিন্তু মধ্যপ্রদেশের একজন এক্স সিএম, মুখ্যমন্ত্রী ছিলেন উমা ভারতী মধ্যপ্রদেশের। তার ভাইপোকে তিনি বর্তমানে বানিয়ে রেখেছেন মধ্যপ্রদেশের একজন এমএলএ, ভাইপোর নাম হচ্ছে রাহুল লোধি। রাহুল লোধির পিতা অর্থাৎ উমা ভারতীর যিনি ভাই রয়েছেন, সেই উমা ভারতীর ভাইয়ের নাম হচ্ছে স্বামী প্রসাদ লোধি, ইনিও মধ্যপ্রদেশের একজন প্রাক্তন এমএলএ। পরবর্তী লালজি টন্ডন, লালজি টন্ডন এক্স গভর্নর ছিলেন, একজন সেন্ট্রাল মিনিস্টার ছিলেন। সেই লালজি টন্ডনের ছেলের নাম হচ্ছে আশুতোষ টন্ডন। আশুতোষ টন্ডন হচ্ছে উত্তরপ্রদেশের একজন মিনিস্টার। পরিবারতন্ত্র বলতে বলতে হাঁপিয়ে গেছি, একটু জল খেয়ে নি বন্ধুরা, দাঁড়ান। বাবারে, পরিবারতন্ত্র ভারতবর্ষের বলেছিলাম সব থেকে বড় দল পরিবারতান্ত্রিক, সেটা আপনাদেরকে দেখাচ্ছি, এখনো শেষ হয়নি, আপনারা থাকুন সঙ্গে। এলাম জল খেয়ে আবার পরবর্তী ছবি আপনারা চেনেন মেনকা গান্ধী, নাম শুনেছেন। মেনকা গান্ধী একজন এক্স অর্থাৎ প্রাক্তন সেন্ট্রাল মিনিস্টার ছিলেন বিজেপির হয়ে, এবং তার ছেলেকেও আপনারা চেনেন বরুণ গান্ধী। বরুণ গান্ধীও কিন্তু একজন সাংসদ ছিলেন। পরবর্তীতে বিখ্যাত তারকা যিনি পরিবারতন্ত্রে নিজের সিনেমা জগৎকেও এনেছেন, আবার পরিবারতন্ত্রে নিজের রাজনীতিকেও এনেছেন। ছবি দেখতে পাচ্ছেন ধর্মেন্দ্র, বিখ্যাত তারকা, সিনেমার তারকা, এবং তিনি আমাদের বিজেপির তরফ থেকে যে দল রয়েছে ভারতের সর্বভারতীয় দল দাবি করা, সেই পরিবারতান্ত্রিক দলের বিজেপির টিকিটে এমপি হয়েছেন। তার স্ত্রী ছবি দেখতে পাচ্ছেন হেমা মালিনী, হেমা মালিনীও কিন্তু একজন সাংসদ বিজেপির টিকিটে, এবং তার ছেলে, তার বড় ছেলে সানি দেওয়াল, সানি দেওয়ালের ছবি দেখতে পাচ্ছেন, সানি দেওয়ালও কিন্তু বিজেপির টিকিটে বর্তমানে একজন সাংসদ। পরবর্তীতে আপনাদের স্ক্রিনে ছবি রয়েছে প্রহ্লাদ প্যাটেলের। প্রহ্লাদ প্যাটেল মধ্যপ্রদেশের একজন এমপি এবং তার ছেলেও বাদ যায়নি, ছেলেকে করে রেখেছেন বিধায়ক, ছেলের নাম হচ্ছে জামাল প্যাটেল, বর্তমানে তিনি মধ্যপ্রদেশের বিধায়ক। খুব নাম করা ছবি আপনাদের স্ক্রিনে প্রমোদ মহাজন, অনেকে নাম শুনে থাকবেন যারা রাজনীতি নিয়ে ঘাঁটাচড়া করেন। এই প্রমোদ মহাজন কিন্তু সেন্ট্রাল মিনিস্টার ছিলেন বাজপেয়ী জামানার, এবং তার মেয়েও বর্তমানে একজন প্রাক্তন সাংসদ, মেয়ের নাম হচ্ছে পুনম মহাজন, আপনারা সকলেই জানেন।
গোপীনাথ মুন্ডে, গোপীনাথ মুন্ডে একজন সাংসদ ছিলেন এবং তার সাথে সাথে সেন্ট্রাল মিনিস্টার ছিলেন গোপীনাথ মুন্ডে। তার মেয়ে পঙ্কজা মুন্ডে বর্তমানে বিজেপির সেক্রেটারি, অর্থাৎ গোটা ভারতবর্ষের যে সেক্রেটারির একটা গ্রুপ রয়েছে বিজেপির, সেই ভারতবর্ষের রাষ্ট্রীয় সেক্রেটারি হচ্ছে এই পঙ্কজা মুন্ডে, যিনি গোপীনাথ মুন্ডে ভারতবর্ষের প্রাক্তন যিনি মন্ত্রী, তার পুত্রী, সুপুত্রী। পরবর্তীতে আপনাদের স্ক্রিনে রয়েছে কৈলাস বিজয়বর্গীয়। কৈলাস বিজয়, এই ভোডাফোনের কুকুরটা কোথা থেকে চলে এলো, মাফ করবেন, ক্ষমা করে দেবেন বন্ধুরা। পরবর্তীতে আপনাদের স্ক্রিনে রয়েছে কৈলাস বিজয়বর্গীয়। কৈলাস বিজয়বর্গীয়কে আপনারা আমাদের বাংলাতে অনেকবার দেখেছেন, পর্যবেক্ষক ছিল বিজেপির, এবং এই কৈলাস বিজয়বর্গীয় বর্তমানে একজন মিনিস্টার রয়েছেন, একজন মিনিস্টার মধ্যপ্রদেশ সরকারের। তার ছেলের নাম হচ্ছে আকাশ বিজয়বর্গীয়, তিনি একজন প্রাক্তন এমএলএ। আকাশ বিজয়বর্গীয় প্রাক্তন এমএলএ। শুধু তাই নয়, একজন গভর্নমেন্ট আধিকারিককে ব্যাট দিয়ে রাস্তায় পিটানোর জন্য এই আকাশ বিজয়বর্গীয়র অনেক কিন্তু ইন্টারনেটে ছিচি হয়েছিল। পরবর্তীতে আপনাদের স্ক্রিনে মামার ছবি, যাকে রাজনীতিতে মামা বলে সকলে জানে মধ্যপ্রদেশে, সেই মধ্যপ্রদেশের শিবরাজ সিং চৌহান। শিবরাজ সিং চৌহান রাজনীতিতে এই মুহূর্তে একজন সেন্ট্রাল মিনিস্টার এবং অতীতে মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন। তার স্ত্রীর নাম হচ্ছে সাধনা সিং। সাধনা সিং মধ্যপ্রদেশে এই মুহূর্তে বিজেপির যে মহিলা মোর্চা রয়েছে তার প্রেসিডেন্ট। শুধু তার স্ত্রী নয়, তার স্ত্রীর সঙ্গে তার যে ছেলে রয়েছে, ছোট্ট ছেলে একটা রয়েছে, এখন সবে যুবকে পরিণত হয়েছে, কার্তিক চৌহান। কার্তিকে চৌহান, সেও বর্তমানে যে বিজেপির যুব মোর্চা রয়েছে তাতে যথেষ্ট অ্যাক্টিভ কর্মী। আগামী দিনে তাকে এমপি বা এমএলএ হতে দেখলে আপনারা কিন্তু কেউ মানে হকচকিয়ে যাবেন না। তো এই আপনাদেরকে বললাম যে এই 28টা, এখনো পর্যন্ত 28টা আপনাদেরকে নাম দেখালাম বিজেপির পরিবারতন্ত্রের গোটা ভারতবর্ষ জুড়ে। এই বিজেপির মুখে মানায় পরিবারতন্ত্রের কথা আপনারা বলুন। আজকে যখন কোনো বাড়িতে ডাক্তারের ছেলে ডাক্তার হচ্ছে, কোনো বাড়িতে উকিলের ছেলে উকিল হচ্ছে, কোনো বাড়িতে ইঞ্জিনিয়ারের ছেলে ইঞ্জিনিয়ার হচ্ছে, তখন কোনো মানুষ কোনো প্রশ্ন করেন না। কিন্তু যখন একজন রাজনেতার ছেলে রাজনীতিতেই প্রবেশ করছে, যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন ভাইপো সে রাজনীতিকে বেছে নিচ্ছে, যখন গান্ধী পরিবারে বংশ পরম্পরা ধরে যখন যার ঠাকুমা, বাবা, তার মা সকলে যখন রাজনীতিতে যুক্ত, তার ছেলেও যদি রাজনীতিকে বেছে নেয়, তখন এই বিজেপি সামনে এসে বলে পরিবারতন্ত্রের কথা। কিন্তু ভারতবর্ষের সব থেকে পরিবারতান্ত্রিক পার্টি হচ্ছে ভারতবর্ষের ভারতীয় জনতা পার্টি। তার প্রমাণ আমি আপনাদেরকে দিলাম। এরপরে যে বা যে আপনাদেরকে যখনই বলবে পরিবারতন্ত্র নিয়ে আপনাদের দলকে যখনই কটূক্তি করবে, আপনি বলবেন যে ভারতবর্ষের সব থেকে পরিবারতান্ত্রিক দল হচ্ছে বিজেপি। আর শুধু এই 28টা নয় বন্ধুরা, এই 28টা নয়, এই 28টা হচ্ছে হিমশৈল চূড়া মাত্র। আপনাদেরকে যদি পূর্ণ লিস্ট দেখাতে হয়, ভিডিওর যে মেমোরি রয়েছে সেই মেমোরি শেষ হয়ে যাবে, ভিডিওর যে সময় রয়েছে সেই সময় 24 ঘন্টা পার হয়ে যাবে। কারণ 1, 2, 3 নয়, ভারতবর্ষে 1365টা এরকম পরিবারের নিদর্শন আমি এই মুহূর্তে জোগাড় করে আমার ডায়েরিতে রেখেছি। তাই আপনাদেরকে দেখাতে গেলে শেষ হয়ে যাবে। যে নামগুলো মানুষের কাছে পরিচিত সেটাই শুধু দেখালাম। উল্টো দিকে যে সমস্ত আঞ্চলিক দল রয়েছে সেই সমস্ত আঞ্চলিক দল যেমন তৃণমূল কংগ্রেস, আরো আঞ্চলিক দল যেগুলো রয়েছে ঝাড়খণ্ডে যেগুলো রয়েছে, বিহারে যেগুলো রয়েছে, আমি নাম নিচ্ছি না কারোর, সকলের মধ্যে রাজনীতির যে থাকে তার পুত্রকে রাজনীতিতে আনবো বা তার পুত্র স্বেচ্ছাভাবে রাজনীতিতে আসে, কারণ এটা একটা ট্রেন্ড ভারতবর্ষে। কিন্তু মানুন আর না মানুন, ক্রিকেট এবং রাজনীতি এবং বলিউড অর্থাৎ সিনেমা, এই তিনটে ট্রেন্ড এমন একটা জিনিস যেখানে যদি বাবা এই ফিল্ডে থাকে, ছেলেদের একটা উৎসাহ থাকে, অটোমেটিক সেই ফিল্ডে যাব। তাই যদি রাজনীতিতে ছোট দলের কোনো বন্ধু এসে রাজনীতি করে তখন তাকে পরিবারতন্ত্র বলে বিজেপির এই শুভেন্দু অধিকারীর মতো লোকেরা। কিন্তু যখন এই শুভেন্দু অধিকারীরই ভাই সৌমেন্দু অধিকারী, যার কোনো যোগ্যতাই নেই অথচ এমপি হয়ে বসে রয়েছেন, যার দাদা দিব্যেন্দু অধিকারী তৃণমূলে থাকাকালীন শুভেন্দু অধিকারীর হাত ধরে বহুবার এমপি টিকিট নিয়েছেন, যার বাবা একজন এমপি ছিলেন, গোটা পরিবারটাই পরিবারতন্ত্রের তৃণমূলের সময় ভোগ করেছে আর আজকে বিজেপির সময়ও ভোগ করছে, তাদের মুখে পরিবারতন্ত্রের কথা মানায় বন্ধুরা? তার জন্যই আপনাদেরকে ভিডিও করে দেখালাম এবং বিজেপির পরিবারতন্ত্রের একটা ছোট্ট নিদর্শন আপনাদের কাছে রাখলাম। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন, যারা জানে না তথ্যটা তাদের কাছে অবশ্যই পাঠাবেন, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে চলি আপনাদের কাছে থেকে বিদায় নিচ্ছি, কালকে এসে আপনাদের সাথে আবার দেখা হবে কোনো এক তথ্য নিয়ে। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।